কত health conscious, আমাদের গাইড এখানে আছে এবং ও বেচারা কালকে সমুদ্রে স্নান করেছে, তো একবার হাঁচি ফেলেছে, তো ব্যাগ থেকে খুলে ওকে এই মাস্কটা দিয়েছে, বলছে বাবু পর না তো আমি এখানে বসবো না। তো একবার যদি ওর সামনে আমি হাঁচি ফেলে দিই, ও আমাকে ওর বসে নেবে না। তাই আমি খুব যে স্নান করছে, সবকিছু করছে, কিন্তু ওয়েদারটা এতটা সুইটেবল, দেখছেন সবাই জেগে মনোরম পরিবেশে সব মজা নিচ্ছে। আর গোপীনাথ বাবু?
খুব হ্যাপি আমি জার্নি করছি।
আচ্ছা।
খুব ভালো লাগছে এসে।
আচ্ছা গোপীনাথ, আপনি যে বলছেন যে বৌদিকে নাকি টাইগার কিং নামে ছেড়ে দেবেন একা, ওটা কি?
না না, এইটা গল্পের গরু গাছে ওঠে বলতে হয় বলেছি।
আচ্ছা ঠিক আছে।
তা বউকে না নিয়ে গেলে এসেছি দুজন, একা যাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মানে থাইল্যান্ডে আসলে একবার ইচ্ছে হবেই যে বউকে ছেড়ে চলে যাই।
হ্যাঁ, আর একটা যদি পাওয়া যায় আর কি, ঘুরিয়ে ঘাড়িয়ে দিয়ে রেখে দিয়ে।
হ্যাঁ।
এক আইডিয়া খুব ভালো।
একজন বলছে যে এসছে একজন, যাবে তিনজন থাইল্যান্ড আসলে।
খুব ভালো লাগছে SUPRIYO বাবু, সব এভরিথিং।
ঠিক আছে।